আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গুনাহ অনেক বেড়ে গিয়েছে, গুনাহগারও অনেক বেড়ে গিয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করব, আমরা নিজেরা তো গুনাহ করবই না, এবং আমাদের সকল আত্মীয় স্বজনদেরকেও এবং পরিবারস্থ ব্যক্তিদেরকেও গুনাহ থেকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক। এ বিষয়ে কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। গুনাহের কাজের পথ দেখানো প্রসঙ্গ, নেক কাজের দাওয়াত দেয়া যেমন অনেক সোয়াব অর্জন করার ওসিলা, তদ্রূপ গুনাহের কাজের পথ দেখানোও অনেক গুনাহের ওসিলা। গুনাহের কাজের জন্য উৎসাহ দেওয়া এবং গুনাহের কাজের পরামর্শ দেয়া সবই গুনাহের কাজের পথ দেখানোর অন্তর্ভুক্ত। হাদিসে এসেছে, আন জারির বিন আব্দুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআ, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যিআতান ফাউমিলা বিহা বা'দাহু কুতিবা আলাইহি মিসলু উযরি মান আমিলা বিহা ওয়ালা ইউনকাসু মিন আউজারিহিম শাই। যার অর্থ, হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মন্দ কর্ম চালু করবে, অতঃপর তার দেখাদেখি পরবর্তীতে তদ অনুযায়ী আমল করা হবে, তাহলে তার জন্য সকলের সমপরিমাণ পাপ লিখে দেয়া হবে। এতে অনুসরণকারী ওই লোকদের পাপ থেকে কিছুই কমবে না। আমি যদি গুনাহ করি, আমার দেখাদেখি আমার স্ত্রী, আমার ছেলে, মেয়ে, ভাই, বোন, ওরাও যদি গুনাহ করতে থাকে, তাহলে ওরা যে গুনাহ করে গুনাহগার হবে, ওই গুনাহের সমপরিমাণ গুনাহ আমার আমলনামায়ও লিখে দেওয়া হবে। আমি যদি মা হই আর আমার দেখাদেখি যদি আমার ছেলে, মেয়ে বা অন্য কেউ গুনাহ করে, তদ্রূপ আমারও গুনাহ হতে থাকবে, ওদের গুনাহ কম হবে না। আমি যদি শাশুড়ি হই আর আমি কোনো গুনাহের কাজে জড়িত যদি থাকি, আমার দেখাদেখি আমার ছেলের বউ অথবা মেয়ে অথবা ছেলে সেই গুনাহে যদি জড়িত হয়ে পড়ে, তাদের যে গুনাহ হবে সেটা তো হবেই, পাশাপাশি আমার আমলনামায় তাদের সমপরিমাণ গুনাহ লিখে দেয়া হবে, তাদের গুনাহ কোনো কম হবে না। এই হাদিস দ্বারা এটাই বোঝা গেল। আমরা নিজেরা গুনাহ থেকে তো অবশ্যই বাঁচব এবং আমাদের পরিবারস্থ সকলকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।